একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, এভাবে জন বিভিন্ন দিন বিভিন্ন দিন বিভিন্ন সুরে যেন আমি কি যেন শুনতে পাই। ও মুসলমান, আজকে মুসলমানের ঘরে জন্ম হয়, আজকে কোরআনের বিরুদ্ধে কথাবার্তা বলে। আমি হিন্দুর ঘরে জন্ম হয়ে কোরআনটাকে চিনলাম, আজকে মুসলমানের ঘরে জন্ম হয়ে এই কোরআনটাকে চিনল না। ঠিক না বেটি? এই মুসলমানের ঘরে যখন পাঁচ দিন যখন যাইতাম বিভিন্ন দিন বিভিন্ন সুরে, আর মক্তবের পাঁচ দিন যখন যাইতাম, আফসোস, মক্তবের নিয়ম কি সকালে না বিকেলে? কেজি স্কুলের নিয়ম কি সকালে না বিকেলে? আজকে মক্তবকে ধ্বংস করার জন্য কেজি স্কুল এনজিও তারা চালু করছে, ঠিক না? এই মুসলমানের ঘরে পাঁচ দিন যখন যাইতাম, এই মক্তবের পাঁচ দিন যখন যাইতাম, বিভিন্ন দিন যখন বিভিন্ন সুর কি কি যেন শুনতে পাই, বিভিন্ন দিন বিভিন্ন তেলাওয়াত, বিভিন্ন জন বিভিন্ন জিনিস আমি শুনতে পাই। এখন যে এটা আল্লাহর কালাম আমি তো বুঝি নাই, আমি তো মুশরিক, আমি ধরতে পারবো না, কেন আমি তো নাপাক, আমি তো মূর্তি পূজক। আফসোস, আমি হিন্দুর ঘরে জন্ম কোরআনের মর্মটা বুঝলাম, মুসলমানের ঘরে জন্ম কোরআন চিনে কোরআন পড়ে না। কথা বুঝতেছেন তো? আমি হিন্দুর ঘরে জন্ম হয়ে কোরআনটাকে আপন মনে করলাম, আজকে মুসলমানের ঘরে জন্ম হয়ে কোরআনটাকে আপন মনে করলো না, আপন মনে করলো না। যখন এই বিভিন্ন দিন বিভিন্ন যখন বিভিন্ন দিন যখন এই কোরআনের এই মুসলমানের ঘরে পাঁচ দিন যখন যাইতেছি, কি যেন শুনতেছি, একটা সেকেন্ড, একটা ওয়াক্ত, একটা মিনিট, একটা ঘন্টা ইত্যাদি মৌলিক আকারে কথাগুলো তুলতেছি, কি যেন আমাকে রাত্রে যখন খাইতে যাই কে আমাকে ডাকে, ও বান্দা তুমি যে ঘুমাইতেছো তুমি কি আল্লাহর হককে আদায় করছো? তুমি যে খেলতে গেছো, ও যুবক ভাইরা, খেলোয়াড় প্রেমিক ভাইরা, আমিও কম কম খেলোয়াড় প্রেমিক ছিলাম না, আমিও অর্থ প্রেমিক কম ছিলাম না, আমিও দুনিয়ার কম প্রেমিক ছিলাম না। তো রাত্রে যখন খাইতে যাই কে আমাকে ডাকে, ও বান্দা তুমি যে খাইতে গেছো তুমি কি আল্লাহর হককে আদায় করছো? খাইতে গেলে মন বসে না, স্নান করতে গেলে মন বসে না, পড়তে গেলে মন বসে না, ঘুমাতে গেলে মন বসে না, যেখানে যাই একটা সেকেন্ড ঘুমাতে যাই কে আমাকে ডাকতেছে, ও বান্দা তুমি কোরআনের কাছে সিলিন্ডার হয়ে যাও, কোরআনের কাছে সিলিন্ডার হয়ে যাও, কোরআনের কাছে সিলিন্ডার হয়ে যাও। রাতের বেলা উঠি কি এমন একটা সেকেন্ড, এমন একটা তেলাওয়াত, ইয়াসিন আল কোরআনুল হাকীম, এই তেলাওয়াতটার মধ্যে কি মজা আছে কি নাই? কোরআন যতই শুনি এতই মজা লাগে, কোরআন যতই শুনি এতই তৃপ্তি লাগে, কোরআন যতই শুনি এতই মধু লাগে, যতই শুনি এতই মজা লাগে। পৃথিবীতে বাইবেল পড়লাম, গীতা পাঠ পড়লাম, ঋগ্বেদ পড়লাম, যজুর্বেদ পড়লাম, অথর্ববেদ পড়লাম, সামবেদ পড়লাম, কোন ধর্মগ্রন্থের মধ্যে এত তৃপ্তি পেলাম না। কিন্তু কোরআন যতই শুনি এতই মজা লাগে, কোরআন যতই শুনি এতই তৃপ্তি লাগে। কিন্তু এই কোরআনের মালিক কে? কোরআনের মালিক কে?
কে কোরআনের মালিক? তখন মক্তবে যে হুজুরটা আছে, হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর, উনি যে হুজুর আমি জানতাম না, ওনাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি যে কালামটা পড়তেছেন এই কালামটা কি কোনো মানুষের কালাম, মানুষের বই? আমি জানতাম না এটা যে গ্রন্থ, এটা যে কিতাব, এটা আমি জানতাম না, এটা যে সংস্কৃত আমি জানতাম না। ও যুবক ভাইরা, মুসলমানের ঘরে জন্ম হওয়াটা খুবই সহজ, ধরে রাখাটা খুবই কঠিন। মুসলমানের পরিচয় দেওয়া খুবই সহজ, ধরে রাখাটা খুবই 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 কঠিন। অন্ধের মতন কিন্তু ইসলাম কবুল করে না, অনেক কষ্টের মাধ্যমে কিন্তু ইসলাম পেয়েছিল মুসলমান। বয়ান শুনে নাও, কিছু নিয়ে যাও বয়ান থেকে। তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম, বুঝানোর ভাষা হুজুর বলতেছি, ওই সময় তো হুজুর বলতাম না, ভাই বলতাম, আপনি যে বইটা পড়তেছেন এই বইটা কি মানুষের কোনো বই? তা আমি তো জানতাম না, কেন আমার বাপ মা তো আমাকে ইসলামী শিক্ষা দেয় নাই। ওনাকে জিজ্ঞাসা করলাম, আমি এই জিনিসটা জানতে চাই, আপনি আমাকে বলেন। কেন? আমাকে পরিচয় জিজ্ঞাসা করলো। আমি বলি আমি হিন্দু না মুসলমান এটা আমি বলবো না। ওই ইসলামরা, ও নাস্তিক বানা শুনে নাও, পৃথিবীর সকল ধর্মগ্রন্থ বাতিল, একমাত্র কমপ্লিট কোড অফ লাইফ হয়েছে কোরআন। শুনে নাও দলিল, শুনে নাও। তখন আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কার সন্তান? আমি বলছি আমি অমুক ঘরের অমুক সন্তান। শোনো, তুমি তো হিন্দু সন্তান, দুনিয়ার সব কিতাব বাতিল, কিন্তু কোরআন কিন্তু বাতিল না। এই বই কিন্তু সাধারণ কোনো কিতাব না, এটা হচ্ছে আল্লাহর কালাম, শেষ কিতাব। তখন আমি চিন্তা করে গেলাম, হুজুরকে বললো, হুজুর আমি সূরা ইয়াসিনটা পড়লাম, আমার নাম কি? বলেন আমার নাম কি? সূরা ইয়াসিন থেকে আমার জীবনে পরিবর্তন হওয়া শুরু করলো। রাত্রে যখন খাইতে যাই কি আমাকে ডাকে, পড়তে যখন যাই কি আমাকে ডাকে, স্নান করতে যাই কি আমাকে ডাকে, খেলতে যখন যাই কি আমাকে ডাকে। ব্যাপারটা কি, একটা সেকেন্ড একটা ওয়াক্ত। তো আমি এই কোরআনটা নিয়ে একটু গবেষণা করবো, কোরআনের মাধ্যমে কি এসেছে রে মুসলমান। ইমান খাঁটি করার জন্য কথাগুলো শুনে নাও। তখন 2002 সালে ইন্দোনেশিয়া সফরে যায় আমি রাষ্ট্রে, ওই রাশিয়াতে সুনামি হয়। সুনামিতে মন্দির মানে ভগবানের ঘর, গির্জা মানে যীশু খ্রিস্টের ঘর, বৌদ্ধ মন্দির মানে ঈশ্বর ঘর, মসজিদ কার ঘর? জোরে বলেন মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর? এই সুনামিতে মন্দির মানে ভগবানের ঘর, গির্জা মানে যীশু খ্রিস্টের ঘর, বৌদ্ধ মন্দির মানে ঈশ্বরের ঘর। সকল কিছু ধ্বংস হয়ে গেল, হাজার হাজার মানুষ মারা গেল, লক্ষ লক্ষ মানুষ মারা গেল। আল্লাহর কসম করে বলতেছি, কোরআনকে সাক্ষী করে বলতেছি, একটা মসজিদ সুনামিতে ভূমিকম্প ধ্বংস হয় নাই। আমি এক তিনটা উদ্দেশ্যে কথাগুলো তুলে দিচ্ছি। এক, কেন আমি হিন্দু থেকে মুসলমান হইলাম? দুই, কেন আমি মন্দির থেকে মসজিদ আসলাম? তিন, কেন আমি 37 কোটি বা 33 কোটি মূর্তিকে ছাড়ি একত্ববাদ আল্লাহকে আমি সেজদা করি? আল্লাহ আমি কাকে সেজদা করি? কাকে সেজদা করি?
তখন কিছু কিছু খ্রিস্টানকে জিজ্ঞাসা করলাম, বৌদ্ধকে জিজ্ঞাসা করলাম, হিন্দুকে জিজ্ঞাসা করলাম, আপনাদের মন্দির ছেড়ে মসজিদ আসলেন, বৌদ্ধ মন্দির যে মসজিদ আসলেন, গির্জা সারি যে মসজিদ আসলেন, কেন আসলেন? আপনাদের কি সৃষ্টিকর্তা কি আপনাদেরকে বাঁচাতে পারে নাই? আপনাদের কি ভগবান কি আপনাদেরকে বাঁচাতে পারে নাই? আপনাদের গড কি আপনাদেরকে বাঁচাতে পারে নাই? আপনাদের ঈশ্বর কি আপনাদেরকে বাঁচাতে পারে না? হিন্দু আমাকে বলতেছে, খ্রিস্টান আমাকে বলতেছে, বৌদ্ধ আমাকে বলতেছে। ও যুবক ভাইরা, বেনামাজি মুসলমানের শুনে নাও, ও খ্রিস্টান হিন্দু মুসলমান শুনে নাও, পৃথিবীতে কোনো খ্রিস্টান সত্য হতে পারে না, হিন্দু সত্য হতে পারে না, বৌদ্ধ সত্য হতে পারে না। একমাত্র ইন্নাদ্দিন ইনদাল্লাহ ইসলাম, আল্লাহর কাছে মনের ধর্ম হচ্ছে ইসলাম। হিন্দু আমাকে প্রশ্ন করলো, হিন্দু আমাকে উত্তর দিল, খ্রিস্টান আমাকে উত্তর দিল, বৌদ্ধ আমাকে উত্তর দিল। কি উত্তর দিল? আমার যে ভগবানকে শ্রদ্ধা করি, আমার যে মূর্তিকে শ্রদ্ধা করি, আমার যে গডকে শ্রদ্ধা করি, আমার যে গৌতম বুদ্ধকে শ্রদ্ধা করি, সে গৌতম বুদ্ধ তো আমাদের আসল মালিক না। আমার যে গডকে শ্রদ্ধা করি, সে গড তো আমাদের আসল মালিক না। আমরা যে বৌদ্ধকে শ্রদ্ধা করি, সে বৌদ্ধ তো আমাদের আসল মালিক না। আমাদের আসল মালিককে একমাত্র আল্লাহ। আবারে বলেন আল্লাহ, আবারে বলেন আল্লাহ, আবারে বলেন আল্লাহ। লক্ষ লক্ষ মানুষ কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করে মুসলমান হলো। আফসোস, আমি মন্দির সারি মসজিদ আসলাম, আর মুসলমানের ঘরে সন্তান এখন মসজিদ সারি মন্দিরে যায়। ঠিক না ব্যাঠে? কথাগুলো কি অসত্য? আমি হিন্দু ঘরে সন্তান মুসলমান হই, মন্দির ছেড়ে মসজিদ আসলাম, আর মুসলমানের ঘরে সন্তান, মুসলমানের ঘরে সন্তান আজকে স্কুলে দালালি করে, ফেসবুক করে দালালি করে, কাদিরে দালালি করে। ও যুবক ভাইরা, এই ইসকন কোন হিন্দুত্ববাদী সংগঠন নয়, এটা খ্রিস্টানদের একটা চক্রান্ত দালাল, দালাল, দালাল। আপনি কি জানেন এই হিন্দুত্ববাদী সংগঠন নয় না, এটা 1966 সালে আমেরিকাতে প্রতিষ্ঠিত হয়। ইন্ডিয়ার হাত ধরে এটা বাংলাদেশে আসে। এটা বাংলাদেশে যে প্রতিষ্ঠাতা, এর নাম হচ্ছে চিন্ময় দাস, যে আলী হত্যা নিয়ে বর্তমানে সে মার্ডার কেসে আসামি। এই সরকার, তাকে আপনি প্রকাশ্যে ফাঁসি দেন না কেন? সে তো হিন্দু না, সে তো গোপনে খ্রিস্টান। তার বড় দাদা হচ্ছে আলফ্রেড বোর্ড, যে বিশ্বের মধ্যে একজন কোম্পানির মধ্যে বড় একজন দাদা, যে ইসকনকে বড় একজন হোল্ডার হিসেবে সহযোগিতা করে। জায়গায় জায়গায় এখন কওমি মাদ্রাসার উপর টার্গেট, জায়গায় জায়গায় কওমি মহিলা মাদ্রাসার উপর টার্গেট, আর স্কুলে স্কুলে ঢুকে শিখেবে। আচ্ছা, আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনার ছেলেকে যদি আমি হরে কৃষ্ণ শিখাই, আপনার ইমানের মধ্যে কি আঘাত লাগবে কি লাগবে না? জোরে বলেন। আমার কথার মাঝখান দিয়ে কিন্তু কথা অন্যদিকে চলে যাইতেছে, বিরক্ত হইতেছেন আপনারা? আপনার ছেলেকে যদি আমি কথাগুলো রেকর্ড করে নেন যুবক ভাইরা, কথাগুলো রেকর্ড করে নেন। আমি ইসকন থেকে আমি আক্রমণ হইতে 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 আমার এই দাঁতগুলো দেখেন, আমি আশির মধ্যে ভর্তি ছিলাম। এই ইসকন এই মুসলমানের ভিতরে আছে। এই ইসকনকে কেমনে চিনবে শুনে নেন।
এই ইসকনকে কেমনে চিনবেন? আপনার ছেলেকে যদি আমি হরে কৃষ্ণ শিখাই, হে গাজীপুরের মুসলমানরা শুনে নাও, আপনার ছেলেকে যদি আমি হরে কৃষ্ণ শিখাই, আপনার ইমানের মধ্যে কি আঘাত লাগবে কি লাগবে না? আপনারা কয়েক বছর আগে শুনেন কিনা জানি না, 22 সালে বা 23 সালে আমাদের কুমিল্লা মুরাদপুরে একটা ঘটনা, ঢাকাতে একটা টিকাতুরে একটা ঘটনায় কফিল নিয়ে কেজি স্কুলে ঢুকি বা নার্সারির মধ্যে ঢুকি, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম শিখায়। শিখান, আমার কোনো আফসোস নাই। আপনি হিন্দুকে শিখান, আমার কোনো আফসোস নাই। কিন্তু মুসলমানের ঘরে সন্তানকে যদি হরে কৃষ্ণ শিখায়, আপনি কি বসে থাকবেন? জোরে বলেন, জোরে বলেন। আপনার সন্তানকে আপনি স্কুলে পড়ান, কোনো অসুবিধা নাই। আপনার ছেলেকে আপনি যে জায়গায় পড়ান, কোনো অসুবিধা নাই। কিন্তু ছেলের দিকে একটু লক্ষ্য করেন, ওই হেডমাস্টার দিকে একটু লক্ষ্য।